হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো বন্ধুরা, তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম আমার ছেলের জন্মদিনের প্রথম পার্টটা, মানে দুপুরবেলার যে ভিডিওটা সেটা আমি শেয়ার করেছিলাম। তো তোমাদেরকে কথা দিয়েছিলাম পরের যে পার্টটা সেটা পরের ভিডিওতেই শেয়ার করব। তো তোমরা আগের ভিডিওতে কিন্তু অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আমি চাই এই ভিডিওতেও তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, আমার সঙ্গে থাকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করি। তো দেখো, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এখন শুরু হয়ে গেছে রাতের প্রস্তুতি। তো এখানে ইন্দ্রনীলও এসছে দেখতে কেমন কি কাজ হচ্ছে, আর বেলুন দিয়ে সাজানো হবে যেহেতু জন্মদিনের অনুষ্ঠান। তো সেই বেলুন দিয়ে সাজানোর জন্য যাদেরকে ঠিক করা হয়েছিল তারাও এসে গেছে, বেলুন ফোলাচ্ছে। তো এখানে মেশিন দিয়ে বেলুন ফোলানো হচ্ছে, আর প্রচণ্ড আওয়াজ এই মেশিনটার, তো সেই জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। আর এবারে ওটা পুরো বেলুনগুলো সমস্ত কিছু ফোলানো হয়ে যাওয়ার পরে ওটা বেলুন দিয়ে সাজানো হবে। আর ওই পাশে তোমরা দাদাকে দেখলে, দাদাও ডেকোরেশনের কাজগুলো সমস্তটাই করা স্টার্ট করে দিয়েছে। এবারে আমি নিচে যাব, তোমাদেরকে দেখাবো। সঙ্গে আমাদের বাড়ির যারা লোকজন আছে, আত্মীয় স্বজনরা অনেকেই এসেছে, সবাই খেয়ে দিয়ে সারাদিন পরে এখন একটু বিশ্রাম নিচ্ছে। তো চলো নিচে সবাইকে তোমাদেরকে দেখাবো সবাই নিচে কি করছে, কে কি করছে। তো চলে এসেছি নিচে। তো এই হচ্ছে সবাই ঘরের মধ্যে বসে আছে, কেউ গল্প করছে, বাচ্চারা এখানে খেলা করছে, কি আর করবে। এরপরে একটু রেস্ট নিয়ে তারপরে তো আবার রাতের বেলার প্রস্তুতি নিতে হবে। তো দেখো খাটে সবাই বসে আছে, গল্প করছে, আর এদিকে সবাই মিলে ওরা যারা বন্ধুরা এসেছে আমার ছেলের আশেপাশে পাড়ার প্রতিবেশী, তারা খেলা করছে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো ওরা মোবাইল নিয়ে ওদের মতো খেলা করছে, সময় কাটাচ্ছে। মানে যেহেতু ওর জন্মদিনের দিন, ওরা একটা ভালো সময় কাটাচ্ছে। হই চই চেঁচামেচি, আমি আর কিছুই বলছি না, ওর মতো ও সময় কাটাচ্ছে। আর এইদিকে ওরাও বসে আছে, বাবা মা বসে আছে। তো তাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর এখানে এই দেখো বেলুন ফোলানোটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। আমার ছেলের যখন অন্নপ্রাশন হয়েছিল না, তখন ওরা সবাই হাতে যে একটা মেশিন আছে সেটা দিয়ে হাতে পাম্প করে বেলুন ফুলিয়েছিল। আর এখন তো সব আধুনিক জিনিসপত্র বেরিয়ে গেছে, মেশিনেই সব কাজ হচ্ছে। তো এখানে দেখো যে মেশিন দিয়ে বেলুনটা ফোলানো হচ্ছে। আমি তো দেখে অবাক, কি সুন্দর মানে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো মাঝে অনেকখানি সময় কাটিয়ে ফেলেছি রেডি হতে আর একটু রেস্ট নিতে। তো দেখো সমস্ত লোকজন চলে এসেছে, আমার ছেলের বন্ধুরা আর হচ্ছে বন্ধুর মায়েরা কিছু আছে, তারা সবাই চলে এসেছে। আর এখানে ভেজ পকোড়া, চিকেন পকোড়ার একটু আইটেম রাখা হয়েছিল, সেটাই সবাই এখন খাচ্ছে। আর এরপরে কেক কাটা হবে, কেকও চলে এসেছে। কেক কাটার প্রস্তুতি চলছে। আর ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? পুরোটাই কিন্তু কালারটা আমি চুজ করেছি আর সেই মতোই কিন্তু পুরো ডেকোরেশনটা হয়েছে এবং কেকের কালারটাও কিন্তু এই বেলুনের সাথে ম্যাচিং করেই করা হয়েছে। তোমাদেরকে আমি ছবিটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তোমরা ভিডিওটা করা হয়নি, তার কারণ আমিও একটু ব্যস্ত ছিলাম। জাস্ট এইটুকু মানে খাপছাড়া খাপছাড়া ভিডিও করতে পেরেছি, যেহেতু প্রচণ্ড ব্যস্ত ছিলাম। কারণ আমি আর ইন্দ্রনীল ছাড়া এই অনুষ্ঠানটাতে আর কারোর কোনো দায়িত্ব ছিল না, আমরা দুজনা মিলে সমস্তটা সামলিয়েছি। তো সেই কারণে ভিডিওটাও কিন্তু ঠিকঠাক করা মানে করতে পারিনি, একটু মানিয়ে নিও। তো এবারে দেখো ফটো সেশন চলছে, একজনকে রেখেছিলাম ফটো তোলার জন্য, তো এখন এখানেই ফটো তোলা হচ্ছে। আর দেখো সামনে 15 যে নাম্বারটা দুলছে হাওয়াতে, কারণ আমার ছেলের 15 বছরের জন্মদিন কমপ্লিট হলো, তাই সেখানে 15ই রাখা হয়েছে। আর এখানে ফটো সেশন চলছে, ওর সমস্ত কিন্তু এটা স্কুলের ফ্রেন্ডরা রয়েছে। হঠাৎ করে সবাই এত বড় হয়ে গেছে যে আমি তো মানে জাস্ট দেখে অবাক, সবাইকে একসঙ্গে এত সুন্দর লাগছিল, সব যেন মানে কুড়ি থেকে এখন একদম পুরো প্রস্ফুটিত ফুল। তো যাই হোক, এবারে কেক কাটার পালা। আমি যেহেতু পাশেই ছিলাম তাই ভিডিওটা করতে পারিনি, অন্য একজনার থেকে কিন্তু এই ভিডিওটা আমার ধার করা। নিজের ছেলের ভিডিও মানে কেক কাটিংয়ের ভিডিও আমি নিজে ধার করে পোস্ট করছি, কিচ্ছু বলার নেই জাস্ট। আর তো যাই হোক, সবাই যেহেতু ব্যস্ত কেক কাটিংয়ে, সেই জন্য এই রকম অবস্থা। যাই হোক, আলটিমেটলি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম কেক কাটিংয়ের ভিডিওটা। তো কেমন লাগছে পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা জানাবে, আর স্পেশালি আমাকে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই বলবে। তো কেক কাটিংয়ের পরে সবাইকে কেক দেওয়া হয়েছে, দেখো সবাই এবারে কেক খাচ্ছে। তো দেখো সবাই যে আসতে পেরেছে, অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে পেরেছে, এটাই আমার কাছে ভীষণ আনন্দের ছিল। তো আর একটা দুঃখ ছিল যে যবে থেকে আমরা অনুষ্ঠানটা প্ল্যানিং করছিলাম, আমার বাবা মা বলছিল আসতে পারবে না, তার কারণ আমার দাদু অসুস্থ, সেই কারণে আসতে পারবে না। তো আমার ভীষণই মনটা খারাপ ছিল যে এত সুন্দর একটা অনুষ্ঠান, তো আমার বাবা মা থাকবে না আর বাদ বাকি সবাই থাকবে, এটা কত বড় দুঃখের, কত বড় কষ্টের তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। কিন্তু যাই হোক, আলটিমেটলি অনেক কষ্ট করে আমার বাবা মাকে আনা হয়েছে এবং আমার দাদুকেও আনা হয়েছে। এটা যে আমার সবথেকে বড় আনন্দের যে আমার দাদুও এসেছে। যেহেতু বয়স হয়ে গেছে, আবার কবে আসতে পারবে কি পারবে না এটা একটা চাপের ছিল। আমি বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, সবাই মিলে এসেছে অনুষ্ঠানে, এটা আমার খুব আনন্দের। সমস্ত কিছু মিলিয়ে দুঃখ কষ্ট আনন্দ ভালো মন্দ মিলিয়ে দিনটা খুব ভালো কেটেছে আমার। তো যাই হোক, এবারে রাতের খাওয়া দাওয়া, এটা হচ্ছে শেষ ব্যাচ, যেখানে আমরাও এখন খেতে বসবো। বাড়ির সমস্ত লোকজন বসে গেছে, এবারে আমরাও বসবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, কমেন্ট করবে, আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করবে সবাই মিলে। এই যে আমার ছেলে। তো চলো এবারে আমিও খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে অনেক কাজ আছে, গোছগাছ করা, এই সমস্ত কিছু শোয়ার ব্যবস্থা করা, করে অনেক কিন্তু সময় লাগবে শুতে শুতে। তো যাই হোক, অফিস থেকেও একটু ছুটি নিয়েছিলাম দুদিনের জন্য, যেহেতু আমার বোন আমার সঙ্গে দুদিন কাটাবে বলে এসেছে সেই জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে আমাদের আর একটা নতুন ভিডিওতে। আর যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, যাতে আমি আরও অনেকটাই এগিয়ে যেতে পারি ইউটিউব জার্নিতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। খাওয়া দাওয়া করে ঘুমাবো। তোমরাও সবাই যদি রাত হয়ে থাকে, রাতের খাওয়া দাওয়া হয়ে থাকে, তোমরা সবাই ঘুমিয়ে পড়ো। আর তোমাদের সাথে কিছু ছবি আমি শেয়ার করে দিচ্ছি, তোমরা ছবিটা একটু দেখে নাও।